আজ দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল, তো সেই সময় দু ভাই বোন ঘুমিয়েছিল। তারপরে বিকালে ঘুম থেকে উঠে একটু বাইরে উঠানে দিয়ে খেলা করছিল। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। এখানে বৃষ্টি হয়ে উঠানে একটু পানি জমেছিল, তো সেখানে দু ভাই বোন বসে বসে খেলছিল।
এই মোনা, পানি থেকে এদিকে উঠে আসুন। মানে পানি থেকে এদিকে এসো ফারহান। মোনা, এদিকে সরে এসো।
ওদের দু ভাই বোনকে পানি থেকে এত করে বলছিলাম যে উঠে আসতে, কিন্তু ওরা উঠতেই চাইছিল না। বৃষ্টির পরে যেহেতু প্রচণ্ড গরমও পড়ছিল, ওই জন্য পানি নিয়ে খেলতে ওদেরকে ভালো লাগছিল। বন্ধুরা, এটা ছিল আমাদের কামরাঙা গাছ। দু ভাই বোনের ভিডিও করতে করতে আমার নজর পড়লো কামরাঙা গাছের দিকে। দেখি প্রচণ্ড ফুল ধরেছে, ওই জন্য ভাবলাম খুবই সুন্দর লাগছে দেখতে, ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিই। পানি থেকে দু ভাই বোন একবার ওঠার পরে আবারও এসে নামলো পানিতে। পানিতে খেলতে খুবই ভালো লাগছিল ওদের।
মানে পানি আর মাখতে হবে না, উঠে আসুন। ফারহান, উঠে আসুন, আর পানি মাখতে হবে না, চলে আসুন।
আমার গাড়ি চলে তুমি।
মানে কোমরে কি ওটা SeatBelt নাকি?
হুম।
হ্যাঁ,
হুম, জিতবে, জিতবে, নয়তো আমার পুলিশই ধরবে।
যান, চালিয়ে চলে যান।
এখানে দু ভাই বোন ঘর থেকে আবারও বাইরে বেরিয়ে এসেছিল খেলা করার জন্য। তো দু ভাই বোন খেলতে খেলতে হঠাৎ ফারিয়া সোনা আম গাছের নিচ থেকে একটা আম কুড়িয়ে পেয়েছে, তো সেটা আমাকে দেখাতে নিয়ে এসেছিল।
কোথায় কোথায় ছিল মানে?
ওখানে।
পড়েছিল? দেখি দেন।
এটাই তো।
হ্যাঁ তো গাছ পাকা আম তো। বাবা, আম আম পেয়েছেন আপনারা?
আমি পেয়েছি। আমরা আম পাড়িনি সকালে।
পড়েছিল?
হ্যাঁ, পড়েছে।
আচ্ছা ঠিক আছে, দিদান কেটে দেবে কোন? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আমি আজই খুঁজে পেয়েছি, ভাবা পাইনি।
তাই? আচ্ছা ঠিক আছে, খেলা করুন, রাস্তার ধারে যেন যাবেন না। হুম।
বন্ধুরা, আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ছোটোখাটো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
না, কি করে ভয় পেতে হয় একটু বলুন তো? ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ, একটু একটু বলুন তো। ওরে বাবা রে,
আমি তাদের দিয়ে দেবো, দেখুন।
ওরে বাবা রে, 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 না না।
না, তাদের দিয়ে দিচ্ছি।
আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।
আমি নিচে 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 রাখতে বলছি, নিচে নিচে বলো।